নমস্কার বন্ধুরা, Madhumita's Diary তে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। শীতের মধ্যে তো আমার এবারে সেরকম মেলা ঘোরা হয়নি, তাই বর্ধমান উৎসবে আমরা চলে যাচ্ছি। আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। আর হ্যাঁ, আজকে ঢুকেছি সামনের গেট দিয়ে, মেলা ঢুকিনি, ঢুকেছি পেছনের গেট দিয়ে। এই যে বিনোদের টোটোয় আমরা চলে এসেছি পেছনের গেট দিয়ে। আর দেখুন, প্রথমেই মানে পেছন দিয়ে যেহেতু ঢুকেছি, জিলাপি, কাঠি ভাজা, গজা এইগুলো দিয়েই আমি শুরু করলাম। সামনেটাও দেখাবো, চলুন দেখতে থাকুন। আর একটা কি জিনিস দেখাই দেখুন।
এই দেখ, ঢেকি, ঢেকির ছাটা চাল, ঢেকি, কি সুন্দর।
এটা হচ্ছে ঢেকি। গ্রাম অঞ্চলে দেখা যায়, শহরের দিকে সেরকম একটা দেখা যায় না। এইখানে নিজেরাই ঢেকি, মানে ঢেকিতে চাল পিষে ওখানেই পিঠে তৈরি করে পিঠে বিক্রি করছেন। তো এই জিনিসটা ইউনিক, এই জিনিসটা বেশ ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে জানাবেন। তো তারপরেই চলুন চলে যাই এই দোলনাগুলোর দিকে। এইদিকে মানে লাস্টের দিক থেকে শুরু করছি, তো এটা প্রথমের দিক থেকে শুরু করলে মেলার গেট টেটটা প্রথমেই দেখাতে পারতাম। চলুন আগে দোকানগুলো ঘুরিয়ে নিই, তারপরে বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি নিবি? ফুলগুলো খুব সুন্দর দেখ। ও বৌদি কি নেবেন? ওই ঝুড়িগুলো দেখো, ওই ঝুড়িগুলো জালের। বাটিগুলো দেখ, ছোট ছোট গুলো ভালো লাগছে নাকি? কি নিবি? ঘোড়া ঘোড়া কাকে দেখেছিলাম 15 টাকা সেল। ছোট্ট ছোট্ট সিগারেট।
ওটা কি? ও হ্যাঁ, 15 টাকা। যে কোনো 120 টাকা। নিকেতনে। হ্যাঁ, কম দাম হয় না। এই দেখ, কি সেন্টার আছে? চল।
এর মধ্যে কি জল দিতে হবে? वाटर जेल दोनों दिए हुआ, वाटर जेल।
ওয়াটার
नहीं, लीक नहीं होगा। ये बॉडी मसाज आ जाएगा, वो ड्रेन साफ करने के लिए।
চল দেখ। কত করে এগুলো? বাবারে, প্রচুর দাম করছো। নিবি এগুলো? নিবি কিছু? কিছু নিবি এগুলো?
খাস্তা ভাজা, টাটকা ভাজা চপটি খেলে মুচুর মুচুর আওয়াজ হবে।
প্রচুর মুচুর আওয়াজ হবে। এই দেখ কারা বসে আছে দেখ।
খেয়ে দেখুন, নানা রকম মশলা দিয়ে, শুদ্ধ মশলা দিয়ে তৈরি আমাদের এই বিখ্যাত চপ।
এ
আসল না।
এই কাউন্টারটার সামনে এলেই আমি যে কোনো মেলাতে বৌদিকে খুব মিস করি, কারণ বৌদি প্রচুর পরিমাণে চাপ লাভার যাকে বলে। চলুন, এখানে লাইভ পিৎজা বানানো হচ্ছে, মানে লাইভ পিৎজা সব জায়গায় হয়, কিন্তু এই যে কাঠকয়লায় পিৎজা এই ব্যাপারটা এখানে হচ্ছে। একটু দেখানোর চেষ্টা করলাম কিন্তু ভেতর অব্দি আর গেল না। যাই হোক, এইখানে পিৎজা বানানো হচ্ছে। পিৎজার বেসগুলো খুব পাতলা, আগেরবারে খেয়েছিলাম তাই এবারে আর নিলাম না। 100 টাকা করে মনে হয় পিৎজাগুলোর দাম থাকে, যা যেমন নেবে সেরকম। এই খেলাগুলো দেখলে না আমারও বাচ্চা হয়ে যেতে ইচ্ছা করে ওদের সঙ্গে, মনে হয় যদি আমাকে একটু ঢুকতে দিত এই ভেতরটায়। আমি তাই বাচ্চাটাকেই বলছিলাম তুই খেল, আমি একটু ভিডিও করি। ও আমি যা বলছিলাম ও একটু একটু করছিল। সেরম কোনো বাচ্চা নেই এখানে, ও একাই করছিল বলে ওরটাই আমি একটু ভিডিও করলাম। আমার খুব ভালো লাগে এইসব খেলা, আমাদের তো আর সে বয়স নেই, কিন্তু আমার খুব ইচ্ছে করে এই খেলনাগুলো দেখলেই। চলুন এবারে ভেতর দিকে যাই। এই যে এই কাউন্টারটা দেখুন, পরিপ্রিয়। এই কাউন্টারটা বেশ আমার ভালো লেগেছে, জিনিসগুলোও এত সুন্দর। দিদি একটা ওড়না দেখাবে, দেখাই চলুন। এদিকে এই যে সেটগুলোও খুব সুন্দর সুন্দর, ইউনিক ইউনিক সেট ছিল, কিন্তু এগুলো কিছু কিনিনি, কিনবো বলে সেই প্রিপারেশানে যাইনি এবারে মেলাটা। এই যে এইটা, এটা দেখুন কি দারুণ না, আমার তো খুব পছন্দ হয়েছে, দিদিরও পছন্দ হয়েছে। কিন্তু ওড়নাটা তো শুধু নিলে হবে না, সঙ্গে তো চুড়িদার কিছু লাগবে, তাই নিইনি, একবার দেখলাম বা আপনাদেরও দেখালাম। এখানে কালেকশানগুলো খুব সুন্দর, ওনাদের শপের নেম আর শপের অ্যাড্রেসটাও জেনে নিয়েছি। তারপরে চলুন এইদিকে ছানার পাঁচালি, এ আবার নতুন কাউন্টার, ছানার পাঁচালি কোনোবারই আসেনি, এবারে প্রথমবার। গিয়ে দেখি এখানে মাখা সন্দেশ আর ছানা ঘি ওইসবের ব্যাপার। আমার ভাই মাখা সন্দেশ নিয়ে এসেছিলো আগের দিন, তাই আর ওটাকেও টেস্ট করিনি। এরপরে চলুন এইদিকে কত লোকজন বসেছে, মানে এইদিকে সব খাওয়ার কাউন্টার, তো খাওয়ার দিকে ভিড়। চলুন এদিকে আছে হট রোল। তা হট রোল কিট্টুকে বললাম একটু চল ট্রাই কর, ও বললো কিছু খাবো না, ও কিছু খেতেই চাইছে না, না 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 করেই যাচ্ছে। তো হট রোলের জায়গা থেকে একটা চিকেন সাটে কিনেছিলাম। এই যে চিকেন সাটেটা, এখানে মিউজিক হচ্ছে বলে আমি ভয়েসটা দিতে পারলাম না। সাটেটা খুব একটা টেস্ট ছিল না বলবো না, ছিল, খারাপ ছিল না, কিন্তু চিকেনের পিসগুলো খুব ছোট ছোট ছিল আর দু পিস, ছোট্ট ছোট্ট দু পিস চিকেন ছিল। এমনি মানে খুব দাম বেশি এখানে, mela তো mela থেকে একটু দাম বেশি হয়। তারপরে এখানে একটা নতুনত্ব দেখলাম, ধনে পাতার পকোড়া। এই যে দেখুন গোটা গোটা ধনে পাতাগুলোকে নিয়ে এই রকম ধনে পাতার পকোড়া ছেড়ে দিচ্ছে। বেশ নতুনত্ব এটা, দামেও কম 10 টাকা। তাই এটাও ধনে পাতার পকোড়াটাও ট্রাই করেছিলাম, দেখতে পুরো ধনে পাতা কবিরাজি মনে হচ্ছে। চলুন দেখুন, এই যে সামনে দিয়ে দেখিয়ে দিয়ে এই রকম টাইপের হচ্ছে ধনে পাতার বড়াগুলো, বেসনে পুরো ডিপ ফ্রাই করে দিচ্ছে আর উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছে। এই হয়ে গেল ধনে পাতার পকোড়া। তো এটা হয়ে গেল পুরো ধনে পাতার কবিরাজি মনে হচ্ছে যা বল। আবার দু সাইড দেখতে দেখতে যাই, এদিকে গালিচা, পাপোশ, মেলায় তো রকমারি জিনিস, সামনের দিকে গেলে আরও অনেক অনেক জিনিস দেখাতে পারবো। এগুলো তো ভেতরের দিকে বাইরের দিকে দেখাচ্ছি। আর এগুলো সেল সেল বলতে আমি ভাবলাম মনে হয় খুবই হোলসেলের সেল, তারপরে শুনলাম 1200 টাকা না কত করে বললো এক একটা পিস। যাই হোক, সামনে আরও একটু এগিয়ে যাই, কারণ আরও যা দেখাতে পারবো আপনাদের সঙ্গে দেখাবো। মেলায় তো এইসব জিনিসই থাকে। এটাই হচ্ছে মেন এন্ট্রান্স, তো এইটাই মেন গেট। এই যে ফোয়ারাটা, যে মেলার মাঠ আমাদের এটাই। আর এই যে এখান থেকে যে পৌরসভা থেকে যে এটা করা হচ্ছে, তার পৌরসভার এটা স্টেজ, আর পাশে হচ্ছে প্রোগ্রামের স্টেজ। আর এখানে দেখুন কত মানুষ বসে আছে। কত মানুষ বলতে যাদেরই প্রোগ্রাম হচ্ছে তারাই বসে, যেই মানে যে বাচ্চারা দেখছে তাদের গার্জেনরাই বিশেষ এই প্রোগ্রামটা দেখছে। আর রাতে আসে শিল্পীরা। আর এখানে বড় একটা স্ক্রিন করা হয়েছে। রাতেতেই ভিড় আরও একটু বেশি হয়, যত রাত বাড়ছে দেখুন ভিড়ও বাড়ছে। আর মূল গেট হচ্ছে এইটা, এই যে বর্ধমান পৌর উৎসব, মূল গেট হচ্ছে এইখানটা। চলুন এই গেটের ভেতর দিয়ে ঢুকি। এবারে আমাদের প্রথমে এটা দিয়ে ঢোকা উচিত ছিল, কিন্তু যেহেতু টোটো আমাদের পেছনের গেটে নামিয়ে দিয়েছে, তাই পেছনের গেট থেকেই আপনাদের দেখাতে শুরু করলাম। এরপরে চলুন আর কি কি দেখতে পাই সবটাই আপনাদের সঙ্গে দেখাই। এই যে এদিকে রয়েছে আনন্দ মেলার দোকানগুলো, সব ফার্নিচার থেকে শুরু করে ফ্রিজ, টিভি, আলমারি সব কিছু। এখানে রয়েছে একটা সেলফি জোন, সবাই এখানে দাঁড়িয়ে সেলফি তুলছে। আর এখানে ছোট্ট করে একটু ডেকোরেশন করেছে ফুল গাছ দিয়ে। তো এই যে সুন্দর সুন্দর মানে ছোট ছোট গাঁদা ফুলের ছোট ছোটই টব, খুব একটা বড় বড় চন্দ্রমল্লিকা, গাঁদা, এই ফুলগুলো সবই মোটামুটি আমাদের ঘরেই আছে। একটু ঝাউ গাছ সব দিয়ে এরম রেলিং করে দিয়েছে। আর চলুন এই কাউন্টারটাই যাই। এখন আমার আবার ঝালের থেকে মিষ্টির দিকে লোভ বেশি হয়েছে। দেখুন পেস্ট্রি, কেক, চকলেট, মানে দেখে আর লোভ জিভে সামলাতে পারছি না। তাই কিট্টুকে ডেকে নিলাম, আয় কি খাবি। ও বললো হটডগ খাবে, আমি বললাম ওই কর্ন, চকলেট কর্নটা নে।
চকলেট কর্ন আর একটা হটডগ। এই কর্নটা আমি ইয়েতে দেখেছিলাম আগের বেলা যে মেলাটা এসেছিলাম। ঘোড়া, ওটা ঘোড়া, এটা একটু ঘোড়া, হ্যাঁ। এবারে খা। খেয়ে নেবো।
চকলেট কর্নটা দুর্দান্ত স্বাদ, পুরো কর্নটাই চকলেটের, ওটা খাওয়া যাবে। আর ভেতরে হচ্ছে কেক পেস্ট্রি ভরা। আর এটা হচ্ছে হটডগটা। হটডগের থেকে চকলেট কর্নটাই বেশি টেস্টি লেগেছে। আর ওটার দাম ছিল 50 টাকা, আর হটডগটার দাম ছিল 40 টাকা। এইখানে ছিল মিষ্টি, নানান রকম মিষ্টি। এটা তার মধ্যে বিখ্যাত গুড় কলসি। চলুন গুড় কলসিটা খেয়ে দেখাই কেমন খেতে। এই যে গুড় কলসি, গুড় কলসির মধ্যে ভরে ভরে গুড় ভরা আছে। দেখুন ছোট্ট পাড়া গুড় কলসিটা, ওটাই বড় দেখালো। এই যে পুরো ভরা গুড়, কি সুন্দর লাগছে, আবার টুলটুল করছে ভেতরটা। তো এত টেস্ট হয়েছে এটা। তারপরেই ছিল ছানার মানে বেকড কালাকাঁদ, এটাও বেশ টেস্টি ছিল। কিন্তু ওই যে আর একটা যে পোড়া পোড়া রয়েছে, ওই মিষ্টিটা মোটেই ভালো ছিল না। ভেতরে সীতাভোগ মিহিদানা ভরা, উপরটা বেকড করা, ওটা একদম ভালো লাগছিল না। এটাও খুব টেস্টি। যেহেতু বাইরে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে বলে আমি আর ওদের ভয়েসটা দিতে পারলাম না।
তো চলুন, মিষ্টি আমাদের টুকটাক খাওয়া হয়ে গেছে। বললাম না ঝালের থেকে এখন মিষ্টিতে বেশি ইয়ে হয়েছে, আমার লোভ হয়ে গেছে যাকে বলে। আর এই যে দেখুন এখানে হচ্ছে দরজা জানলা, মানে ইন্টেরিয়ারের বিশেষ জিনিসপত্র এখানে রয়েছে। তো এখানে প্রথমে দরজা জানলাগুলো দেখিয়ে নিই, তারপরে ফার্নিচারগুলো দেখিয়ে নিই। সব কটা জিনিসই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। ফুল ভিডিওটা করতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই ফুল ভিডিও করতে পারিনি, যতটুকু দেখাতে পেরেছি ততটুকুই দেখাচ্ছি। এই যে এখানে ক্যাবিনেট রয়েছে, এখানে হচ্ছে বেসিন রয়েছে, তারপরে এখানে ফার্নিচারগুলো দেখুন, ওয়ার্ড্রব রয়েছে, এখানে এই যে ঠাকুর রাখার বেশ সিংহাসনটাও খুব সুন্দর। তারপরে নানান রকম সব কিছুই একটু একটু করে শেয়ার করছি। যারা যা জিনিসটা বর্ধমানে তাকে নিতে চান সেই সেই শপে গেলেই এই এই জিনিসগুলো পাবেন, বরং মেলাতে একটু ছাড় দেয়। তো যারা নিতে চান mela থেকে, এখনও mela চলছে, 31st অবধি চলবে, আর তো বেশি দিন নেই। মানে আমি যেদিন ভিডিওটা ছাড়বো হয়তো সেদিনই mela শেষ। তো যারা যারা বর্ধমানে আছেন তারা বর্ধমান উৎসব তো নিশ্চয়ই ঘুরেছেন, যারা বর্ধমানে নেই তাদের ওখানেও নিশ্চয়ই এইরকম একটি পৌর উৎসব হচ্ছে। আমি অনেকের ভিডিওতেও দেখেছি পৌর উৎসব অনেক জায়গাতেই বেশ হচ্ছে। শীতকালে তো অনেক জায়গায় অনেক রকমের mela তো হয়। এই ক্যাবিনেটটা আমার খুব পছন্দ হয়েছে, দেখুন কি সুন্দর না, আমার তো খুব ভালো লাগলো। আর এটা এই যে পুরো সেটটা দেখতে পাচ্ছেন, এটা মডিউলার কিচেনের জন্য। ওনারা বললেন 1 লাখ থেকে 60,000 থেকে 1 লাখ টাকার মতো খরচ। আবার এখানে দেখুন কি প্রলাপ পাগলের, ইনি নাকি রিলস করছেন সব জায়গায় মেলায় গিয়ে গিয়ে মাঝখানে থেমে থেমে এইরকম নাচ গান হচ্ছে, কিন্তু মোবাইলে আদৌ ওনার কোনো রিলস চলছে না।
কি গানে তুমি রিলস করছো বলো তো? কানে লঙ্কা লেবু,
আমি দু চার জায়গায় দেখলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন ওনার কাণ্ডকলাপ, কানে দুটো লেবু লঙ্কা ঝুলিয়ে নিয়েছে, বড় বড় চুল, মুখে কিন্তু একটা মুখোশ, তার মধ্যে চশমা পরে নিয়েছে।
হেভি লাগছে তোমাকে।
কী যে করছে কে জানে, আমি ভিডিও করছি বলে আবার এরম করে আরও বেশি বেশি করে নাচছে। আর এদিকে বেরোনোর আগে আমরা নিয়ে নিয়েছি এক প্লেট মোমো, এক প্লেটই নিয়েছি, আমরা সব জিনিসই ভাগ করে খাচ্ছি। এইভাবেই আমার ভিডিওটা আজকের মতো শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।